বন্ধুরা, মৃত্যু ও ন্যায়ের দেবতা ধর্মরাজ বলেছেন, ভাগ্যের লেখা কখনো মোছা যায় না। এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে যমপুরীতে এসে উপস্থিত হলেন। যমরাজ ওনাকে আসতে দেখে অত্যন্ত খুশি হয়ে বললেন, হে দেবর্ষি, আপনাকে স্বাগতম। আজ নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছেন। তখন নারদ মুনি বললেন, হে ধর্ম, আপনাকে আমার বিনম্র প্রণাম। আজ আমি আমার সন্দেহ দূর করার জন্য আপনার শরণাপন্ন হয়েছি। হে ধর্মরাজ, আপনি তিন কালের দ্রষ্টা এবং প্রত্যেক জীবের পাপ পুণ্যের হিসাব রাখেন। আজ আমি মানুষের ভাগ্যের কথা জানতে চাই। ধর্মরাজ তখন মিষ্টি হেসে বললেন, হে দেবর্ষি, বিনা দ্বিধায় আপনার প্রশ্ন করুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন দেবর্ষি নারদ বললেন, হে যমরাজ, আমি জানতে চাই, নিয়তি কি পরিবর্তন করা যায়? ধর্মরাজ গভীরভাবে শ্বাস নিয়ে বললেন, হে দেবর্ষি। যমরাজ বললেন, জীব যতই চেষ্টা করুক না কেন, তার কর্মের ফল তাকে অবশ্যই ভোগ করতে হবে। মানুষ যতই চেষ্টা করুক না কেন, সে কখনোই তার কর্মফল থেকে রেহাই পাবে না। আপনি নিশ্চয়ই এই কথাটি শুনেছেন, যে কাজই করুন না কেন, তা ভালো হোক বা খারাপ, তার ফল তাকে ভোগ করতেই হবে। এরপর যমরাজ বললেন, হে দেবর্ষি, আজ আমি আপনাকে একটি কাহিনী শোনাব, যা মানুষের ভাগ্য এবং কর্মের সম্পর্ক নিয়ে লেখা। এই কাহিনীর মাধ্যমে আপনার সমস্ত সংশয় দূর হয়ে যাবে। আপনি এটি মনোযোগ সহকারে শুনুন। দেবর্ষি নারদ তখন বললেন, হে যমরাজ, আমি এই পবিত্র কাহিনী পূর্ণ মনোযোগ সহকারে শুনব এবং সমগ্র মানবজাতির কল্যাণে এটি প্রচার করব। যমরাজ তখন বললেন, হে দেবর্ষি, এটি ছিল এক সময়ের ঘটনা। সুধর্ম নামে এক অত্যন্ত জ্ঞানী ব্রাহ্মণ তার পরিবার নিয়ে এক গ্রামে বাস করতেন। তিনি তার রাজ্যের রাজমন্দিরের পুরোহিত হিসেবে কাজ করতেন। ধর্মশাস্ত্রে তার অসাধারণ পারদর্শিতার কারণে সারা শহরে তিনি পণ্ডিতজি নামে পরিচিত ছিলেন। তিনি শুধু পুরোহিত নন, রাজার প্রধান উপদেষ্টাও ছিলেন, যার ফলে শহরের সবাই তাকে গভীর সম্মান করত। একদিন সেই পণ্ডিতজি তার বাল্যবন্ধুর সাথে দেখা করতে অন্য এক গ্রামে রওনা দিলেন। তার সেই বন্ধু ছোটবেলা থেকেই বোবা ও এক পায়ে প্রতিবন্ধী ছিল। বন্ধুর বাড়ি তার শহর থেকে অনেক দূরে অন্য এক গ্রামে ছিল। পণ্ডিতজি তার স্ত্রীর কাছে এসে বললেন, আজ আমি আমার বন্ধু শম্ভুর সঙ্গে দেখা করতে যাচ্ছি, দয়া করে তাড়াতাড়ি আমার খাবার গুছিয়ে দাও। তখন তার স্ত্রী মৃদু হাসি দিয়ে বললেন, ঠিক আছে, আমি আপনার খাবার এবং প্রয়োজনীয় জিনিস গুছিয়ে দিচ্ছি, নিজের যত্ন নেবেন, আর ফিরতে দেরি হলে কোনো ধর্মশালায় আশ্রয় নেবেন। পণ্ডিতজি তার স্ত্রীর কথায় সম্মতি জানিয়ে বললেন, তোমার কথাই মানছি, আমি নিজের যত্ন নেব। এরপর খাবার নিয়ে তিনি ঘর থেকে বেরিয়ে পড়লেন। পথে যেতে হলে অনেক ছোট ছোট গ্রাম পেরোতে হবে। ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। পণ্ডিতজি নিজের মনেই রাস্তা দিয়ে হাঁটছিলেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন এক অচেনা লোক রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন। লোকটি দেখতে পেশিবহুল ও কালো। তাকে দেখে পণ্ডিতজি কিছুটা ঘাবড়ে গেলেন।
দূর থেকে তাকে কোনো রাজ্যের গুপ্তচরের মতো মনে হচ্ছিল, তবে লোকটির অভিব্যক্তি এমন ছিল যেন তিনি কারোর জন্য অপেক্ষা করছেন। পণ্ডিতজি যখন নীরবে তার পাশ দিয়ে যাচ্ছিলেন, লোকটি হঠাৎ তার সঙ্গে হাঁটতে শুরু করল। কিছুক্ষণ পর লোকটি পণ্ডিতজির দিকে তাকিয়ে এক অদ্ভুত হাসি দিল। এবার পণ্ডিতজি মনে মনে ভাবলেন, এভাবে যদি কেউ সঙ্গ দেয় তাহলে পথ সহজে কেটে যাবে। কথোপকথন শুরু করার জন্য পণ্ডিতজি তার দিকে তাকিয়ে বললেন, ভাই, তোমার নাম কি? লোকটি তার নাম বলল, মহাকাল। পণ্ডিতজি নামটি শুনে কিছুটা অবাক হলেন। মনে মনে ভাবলেন, নামটা বেশ অদ্ভুত, তবে এখন এ নিয়ে প্রশ্ন করা ঠিক হবে না। তাই আর কিছু জিজ্ঞাসা না করে তারা একসঙ্গে ধীরে ধীরে হাঁটতে থাকলেন। হাঁটতে হাঁটতে পথের পাশে একটি গ্রামে পৌঁছালেন। গ্রামের প্রবেশদ্বারে এসে মহাকাল বললেন, হে পণ্ডিত, আপনি এগিয়ে যান। এই গ্রামে আমার একটি ছোট কাজ আছে। আমি কাজ শেষ করে সামনের পথে আপনার সঙ্গে দেখা করব। পণ্ডিতজি বললেন, ঠিক আছে ভাই, তাড়াতাড়ি চলে আসবেন। তারপর তিনি একাই রওনা দিলেন। পণ্ডিতজি যখন ওই গ্রাম পেরিয়ে পাশের গ্রামের দিকে রওনা হলেন, তখন কিছু অদ্ভুত ঘটনা ঘটল। কিছুক্ষণ পর সেই গ্রামের খবর ছড়িয়ে পড়ল যে এক ব্যক্তিকে একটি বন্য ষাঁড় সিংহে আক্রমণ করে হত্যা করেছে। লোকটি ষাঁড়ের ফাঁদে পড়ে মারা গেছে। সমস্ত গ্রামবাসী সেই জায়গায় ভিড় করল। কিছুক্ষণ পর মহাকাল পণ্ডিতজির কাছে ফিরে এলেন। তিনি যেন কিছুই ঘটেনি এমন স্বাভাবিকভাবে হাসলেন এবং আবার দুজনে পথ চলতে শুরু করলেন। এবার তাদের একটি নদী পার হতে হবে। নদীর তীরে একটি ছোট নৌকা দাঁড়িয়েছিল। পণ্ডিতজি ও মহাকাল সহ আরও চারজন সেই নৌকায় উঠলেন। নৌকাটি ধীরে ধীরে এক তীর থেকে অন্য তীরে যেতে থাকল। নৌকা নদীর অপর তীরে পৌঁছালে পণ্ডিতজি নেমে গেলেন। তখন মহাকাল বললেন, হে পণ্ডিত, আপনি এই গ্রামের মন্দিরের দিকে যান, আমি পরে আপনাকে সেখানেই মন্দিরের সামনে পাব। মহাকাল বললেন, আমি আপনার সঙ্গে সেখানেই দেখা করব। পণ্ডিতজি মাথা নেড়ে সম্মতি জানালেন এবং মন্দিরের পথে এগিয়ে গেলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পরই হঠাৎ পেছনে থেকে এক ভয়ানক শব্দ শোনা গেল। তিনি পেছনে ফিরে তাকিয়ে দেখলেন, সেই নৌকাটি জলে তলিয়ে গেছে। নৌকায় বসে থাকা অন্য সবাই গভীর জলে তলিয়ে গেছে। পণ্ডিতজি হতভম্ব হয়ে সেই দৃশ্য দেখলেন। তিনি তাদের বাঁচানোর চেষ্টা করতে চাইলেন, কিন্তু নদীর তীরে তখন কেউই ছিল না। তার উপর তিনি সাঁতার জানতেন না, তাই অসহায়ভাবে নদীর তীরে বসে রইলেন। মনের ভেতর এক গভীর দুঃখ তাকে গ্রাস করল। ঠিক তখনই হঠাৎ করে মহাকালকে নদী থেকে বেরিয়ে আসতে দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। পণ্ডিতজি মহাকালকে দেখে আনন্দে চিৎকার করে বললেন, আপনি বেঁচে আছেন, এটা কিভাবে সম্ভব? মহাকাল ধীরে ধীরে পণ্ডিতজির দিকে এগিয়ে এসে বললেন, হে পণ্ডিত, ওই নৌকায় যারাই ছিল আমি কাউকেই বাঁচাতে পারিনি। জলের প্রবাহ এখন অনেক বেড়ে গেছে। মহাকালের কথা শুনে পণ্ডিতজি বিষণ্ণ হলেন। তবে দুজনেই নিজের মনকে সামলে নিয়ে আবার পরের গ্রামের পথে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা তৃতীয় গ্রামে পৌঁছালেন। গ্রামের প্রবেশদ্বারে একটি বিশাল ও সুন্দর শিব মন্দির ছিল। মন্দিরটি দেখতে অত্যন্ত মণিমুগ্ধকর। সেখানে বিশ্রামের জন্য ভালো ব্যবস্থা ছিল।
মহাকাল ও পণ্ডিতজির মনে হল, পথ চলার ক্লান্তি এখানে গিয়ে কিছুটা দূর করা যাবে। ইতিমধ্যে রাত নামতে শুরু করেছে। বন্ধুর বাড়ি এখান থেকে অনেক দূরে। পণ্ডিতজি মহাকালকে বললেন, বন্ধু, সারাদিন হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত, রাতও প্রায় হয়ে গেছে, আর আমাদের খুব ক্ষুধা লেগেছে। আসুন এখানে বসে একটু বিশ্রাম করি। আমি কিছু খাবার সঙ্গে এনেছি, আমরা সেটা একসঙ্গে ভাগ করে খাই এবং এখানেই রাতটা কাটাই। পণ্ডিতজি বললেন, তাহলে ঠিক আছে, সকালে আমরা আরামে আমাদের যাত্রা আবার শুরু করব। মহাকাল মাথা নেড়ে বললেন, ঠিক আছে, চলো আজ রাতটা এখানেই থাকি। তবে হে পণ্ডিত, আপনি এখানে বিশ্রাম নিন, আমাকে এই গ্রামে কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে যেতে হবে। আপনি এখানে খেয়ে বিশ্রাম নিন, আমি কিছুক্ষণ পর ফিরে এসে খাবার খাবো। এই বলে মহাকাল সেখান থেকে চলে গেলেন। কিন্তু মহাকাল চলে যাওয়ার কিছুক্ষণ পরই গ্রামে হঠাৎ বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়। এক ব্যক্তি দৌড়ে এসে জোরে চিৎকার করতে লাগল, দয়া করে আমাকে সাহায্য করুন, আমার বাড়ি এবং আমার পুরো পরিবার আগুনের কবলে পড়েছে। হে ঈশ্বর, তাদের রক্ষা করুন। পণ্ডিতজি চমকে উঠে দেখলেন চারপাশ থেকে ধোঁয়া উঠছে। কিছুক্ষণের মধ্যেই পুরো গ্রামে আগুন ছড়িয়ে পড়ল। গ্রামবাসীরা চিৎকার করে ছুটোছুটি করতে লাগল। পণ্ডিতজি হতবাক হয়ে মনে মনে ভাবলেন, এই মহাকাল যেদিকে যায় সেদিকেই কেন এমন অপ্রীতিকর ঘটনা ঘটে? এই লোকটির সাথে নিশ্চয়ই কিছু ভুল আছে। তবে পণ্ডিতজি রাতের বেলা মহাকালকে এই নিয়ে কিছু জিজ্ঞাসা করা ঠিক মনে করলেন না। রাত গভীর হলে দুজনেই একসঙ্গে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকাল হলে মহাকাল ও পণ্ডিতজি আবার যাত্রা শুরু করলেন। কিছুক্ষণ হাঁটার পর তারা আরেকটি গ্রামে পৌঁছালেন। সেই গ্রামের প্রবেশদ্বারে মহাকাল আবার পণ্ডিতজিকে বললেন, হে পণ্ডিত, তুমি এগিয়ে যাও, আমাকে আমার এক বন্ধুর সঙ্গে দেখা করতে এই গ্রামে যেতে হবে। আমি এই রাস্তার নিচে তোমার সঙ্গে আবার দেখা করব। মহাকাল কথা শেষ করেই সেখান থেকে চলে গেলেন। কিন্তু এবার পণ্ডিত আর আগের মতো এগিয়ে গেলেন না। তিনি থমকে দাঁড়িয়ে মহাকালের দিকে চেয়ে রইলেন। ভাবতে লাগলেন, কোথায় তিনি যান আর কি করেন। ঠিক তখনই সেই দিক থেকে চিৎকার শোনা গেল। লোকজন বলাবলি করছে, একজনকে সাপে কামড়েছে আর সে মারা গেছে। পণ্ডিত বিস্মিত হয়ে মহাকালের ফিরে আসার অপেক্ষায় রইলেন। কিছুক্ষণের মধ্যেই মহাকাল আবার তার সামনে এসে দাঁড়ালেন। এবার পণ্ডিত আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। তিনি মহাকালকে সরাসরি প্রশ্ন করলেন, ভাই, আমি লক্ষ্য করেছি আপনি যখনই কোনো গ্রামে যান সেখানেই কিছু না কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে। আপনি আমাকে বলতে পারেন কেন এমন হচ্ছে? মহাকাল মৃদু হেসে বললেন, হে পণ্ডিত, আপনি একজন জ্ঞানী মানুষ, তাই আমি আপনার সঙ্গে হাঁটতে শুরু করেছিলাম। শাস্ত্রে বলা আছে, জ্ঞানী মানুষের সঙ্গ মানুষের জীবনকে আরও উন্নত করে। তবে আপনি এখনও বুঝতে পারেননি আমি কে। পণ্ডিত জিজ্ঞাসা করলেন, আমি কিছুটা বুঝেছি, কিন্তু আমার কিছু সন্দেহ আছে। সঠিকভাবে বললে আমার বুঝতে সুবিধা হবে। আপনি কে? মহাকাল এবার গভীর গলায় বললেন, হে পণ্ডিত, মনোযোগ দিয়ে শোনো। আমি যমদূত। আমি যমরাজের নির্দেশে পৃথিবীতে আসি।
যাদের জীবন শেষ হয়ে গেছে তাদের প্রাণ আমি হরণ করি। পণ্ডিত মহাকালের এই কথা শুনে ভীত হয়ে গেলেন। তিনি এতক্ষণ ধরে যা কেবল সন্দেহ করছিলেন তা এবার সত্যি প্রমাণিত হল। মহাকালের মুখ থেকে এসব শুনে তার হৃদয় কেঁপে উঠল। তবুও পণ্ডিত সাহস সঞ্চয় করে বললেন, যদি আপনি সত্যিই যমদূত হয়ে থাকেন তাহলে বলুন, এবার কার মৃত্যু হবে? মহাকাল পণ্ডিতের প্রশ্নের উত্তরে মৃদু গলায় বললেন, হে পণ্ডিত, পরবর্তী মৃত্যু সেই বন্ধুর যার সঙ্গে তুমি দেখা করতে যাচ্ছ, আর তার মৃত্যুর কারণও তুমি হবে। সে তার শেষ মুহূর্তগুলো তোমার কোলে কাটাবে এবং তোমার সামনেই তার প্রাণ ত্যাগ করবে। মহাকালের এই কথা শুনে পণ্ডিত স্তব্ধ হয়ে গেলেন। তার শরীর শীতল হয়ে এল। গভীর চিন্তায় ডুবে তিনি ভাবতে লাগলেন, যদি মহাকালের কথা সত্যি হয় তবে আমার বন্ধু শম্ভু মারা যাবে, আর তার মৃত্যুর কারণ যদি আমি হই তবে আমার বন্ধুর সঙ্গে দেখা করাই উচিত নয়। আমি তার মৃত্যুর জন্য দায়ী হতে চাই না। তখন মহাকাল হেসে বললেন, হে পণ্ডিত, আমি জানি তুমি কি ভাবছ, তবে মনে রেখো, বন্ধুর সঙ্গে দেখা না করলেও তার ভাগ্য বদলাবে না। তোমার বন্ধুর মৃত্যু অবধারিত এবং তা কয়েক মুহূর্তের মধ্যেই ঘটবে। মহাকালের এই কথা শুনে পণ্ডিত হতবাক হয়ে গেলেন, কারণ মহাকাল যেন তার মনের কথা পড়তে পারছিলেন, যা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এবার পণ্ডিত নিশ্চিত হলেন যে মহাকাল আসলেই যমদূত। ভয় কাঁপতে কাঁপতে তিনি সিদ্ধান্ত নিলেন, বন্ধুর মৃত্যুর কারণ না হওয়ার জন্য তার সঙ্গে দেখা না করাই ভালো। তিনি দ্রুত গ্রামে ফিরে যাওয়ার জন্য পেছনে ফিরলেন, কিন্তু ঠিক তখনই দূর থেকে একজন মানুষকে তার দিকে দ্রুত এগিয়ে আসতে দেখা গেল। পণ্ডিত চিনতে পারলেন, এ তো তার শৈশবের বন্ধু শম্ভু। শম্ভু তাকে দেখে খুশিতে চিৎকার করে বললেন, অরে পণ্ডিত, তুমি এসেছ? কতদিন পর তোমার সঙ্গে দেখা হলো। পণ্ডিত তার বন্ধুর আগমনের গতি দেখে বুঝতে পারলেন তার বন্ধু অনেকক্ষণ ধরে তাকে অনুসরণ করছে। কিন্তু ছোটবেলা থেকেই বন্ধুটি বোবা এবং এক পায়ে প্রতিবন্ধী। সে তাকে ডাকতেও পারেনি, আর তার কাছে পৌঁছানোও সম্ভব হয়নি। যেই মুহূর্তে তার বন্ধু পণ্ডিতের কাছে পৌঁছালো, তখনই হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ল। পণ্ডিত হতবাক হয়ে বন্ধুকে কোলে তুলে নিলেন, কিন্তু তখনই তার বন্ধুর নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে মারা গেল। পণ্ডিতের চোখ ছলছল করে উঠল। তিনি মহাকালের দিকে তাকিয়ে রইলেন। মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। তবুও তিনি কিছু জিজ্ঞাসা করতে চাইছিলেন, কি হলো, কেন হলো? মহাকাল তার মনের এই প্রশ্নগুলো বুঝতে পেরে মৃদু গলায় বললেন, হে পণ্ডিত, আপনার বন্ধুটি আগের গ্রামেই আপনাকে দেখে ফেলেছিল। তিনি নিজের ইচ্ছায় আপনাকে অনুসরণ করছিলেন, তবে বোবা এবং খোড়া হওয়ার কারণে আপনার কাছে পৌঁছাতে পারেননি। তিনি তার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করছিলেন, কিন্তু বৃদ্ধ বয়সে শৈশবের মতো শক্তি থাকে না। আপনার কাছে পৌঁছানোর জন্য তিনি এত দ্রুত হাঁটছিলেন যে শ্বাসকষ্ট শুরু হয়। অতিরিক্ত পরিশ্রমে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তাই আপনি চাইলেও তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারতেন না, কারণ এটি তার ভাগ্য ছিল। আর আপনার বন্ধুর মৃত্যু আপনার উপস্থিতিতেই ঘটেছে বলে আপনাকেই তার মৃত্যুর কারণ বলা হবে। মহাকালের মুখ থেকে এমন কথা শুনে পণ্ডিত স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে জল। তিনি মনে মনে ভাবলেন, মহাকালের এই কথাগুলোই প্রমাণ করে তিনি সত্যিই যমদূত। মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পায় না। এটি একমাত্র সেই সত্য যা সবার জন্য অবধারিত। পণ্ডিত আবারও তার জ্ঞানের গভীরে ডুবে গেলেন। তিনি জানতেন মৃত্যু অমোঘ, জন্মগ্রহণ করলে মৃত্যুও অবশ্যম্ভাবী। মানুষের কর্মই তার ভবিষ্যৎ নির্ধারণ করে। পণ্ডিত নিজেকে সামলে নিলেন, কিন্তু হঠাৎ করেই তার মনে হল তার নিজের মৃত্যুর বিষয়টি জানা দরকার। তাই তিনি মহাকালের দিকে ফিরে জিজ্ঞাসা করলেন, হে যমদূত, আমার বন্ধু যখন মারা যাচ্ছিল তখন তুমি আমার সঙ্গে প্রথম থেকেই হাঁটছিলে, এর কারণ কি? পণ্ডিতের প্রশ্ন শুনে মহাকাল উচ্চস্বরে হেসে বললেন, হে পণ্ডিত, আমি সবসময় সবার সঙ্গে চলি, কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না, কারণ তারা নিজের সমস্যার বাইরে অন্য কিছু বোঝার বা দেখার চেষ্টা করে না। আমি তোমার সঙ্গেও ছিলাম, কারণ তুমি একজন বিশেষ ব্যক্তি এবং তোমার পথেই আমার কাজ ছিল। পণ্ডিত এবার আরেকটি প্রশ্ন করলেন, তুমি কি বলতে পারবে আমার মৃত্যু কখন, কোথায় এবং কিভাবে হবে? মহাকাল মৃদু হেসে বললেন, হে পণ্ডিত, সাধারণত কারো পক্ষে তার নিজের মৃত্যুর সময় বা স্থান জানা উচিত নয়, কারণ এটি জানলে মানুষ খুবই দুঃখী হয়ে পড়ে। তবে তোমার জ্ঞানের প্রতি আমার শ্রদ্ধা আছে। তুমি তোমার বন্ধুর মৃত্যু শান্ত মনে গ্রহণ করেছ, তাই আমি মনে করি তোমার মৃত্যুর খবর জেনে তুমি দুঃখিত হবে না। পণ্ডিত ধীরে ধীরে বললেন, আমি প্রস্তুত, আমাকে বলো আমার মৃত্যু কিভাবে হবে। মহাকাল তখন বললেন, শোনো পণ্ডিত, আজ থেকে ঠিক 6 মাস পর তুমি অন্য এক রাজ্যে যাবা। সেখানে এক ভুল বোঝাবুঝির কারণে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হবে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হবে, সেই মৃত্যুই হবে তোমার জীবনের শেষ কর্মের ফল। মহাকাল হঠাৎ বলে উঠলেন, আপনি নিজেই সেই ফাঁসিকে সানন্দে মেনে নেবেন। এই কথা বলেই তিনি হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন, কারণ মহাকালের আর পণ্ডিতের সাথে সেখানে থাকার কোনো প্রয়োজন ছিল না। এরপর পণ্ডিত তার বন্ধুর মৃতদেহের শেষকৃত্য সম্পন্ন করেন। যতটুকু সম্ভব তার সামর্থ্য অনুযায়ী সব আয়োজন করেন তিনি। বন্ধুর প্রতি এই শেষ কর্তব্য শেষ করার পর তিনি নিজের গ্রামে ফিরে এলেন। এদিকে ধর্মরাজ বললেন, হে মুনিবর, যতই জ্ঞানী হোক না কেন, মৃত্যু সম্পর্কে জেনে তিনি দুঃখ পান এবং মৃত্যুকে এড়ানোর জন্য সর্বদা কোনো না কোনো উপায় খুঁজতে থাকেন, পালানোর চেষ্টাও করেন। পণ্ডিতও এর ব্যতিক্রম ছিলেন না, কারণ তিনি সেই শহরের রাজার প্রধান উপদেষ্টা ছিলেন। রাজার কাছে তার বিশেষ পরিচিতি ছিল। তাই পণ্ডিত ভাবলেন, রাজার অনেক জ্ঞানী মন্ত্রী আছেন, নিশ্চয়ই তারা তার মৃত্যুর সমস্যার কোনো সমাধান খুঁজে পাবেন। এই ভেবে তিনি রাজদরবারে গিয়ে রাজার কাছে পুরো ঘটনাটি খুলে বললেন। সব কথা শুনে রাজা তার মন্ত্রীদের কাছে সমস্যাটি তুলে ধরলেন এবং সমাধানের জন্য পরামর্শ চাইলেন। সবাই আলোচনার পর বলল, যদি পণ্ডিত যা বলছে তা সত্যি হয়, তবে তার মৃত্যু 6 মাস পরেই হবে। কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি অন্য কোনো রাজ্যে যাবেন।
যদি তিনি অন্য রাজ্যে না যান তবে মৃত্যুও হবে না। মন্ত্রীদের এই পরামর্শকে রাজা যথার্থ মনে করলেন। এরপর রাজপ্রাসাদেই পণ্ডিতের থাকার সমস্ত ব্যবস্থা করা হলো। তবে রাজার নির্দেশ ছাড়া কাউকে পণ্ডিতের সঙ্গে দেখা করতে দেওয়া হলো না। তবুও পণ্ডিতের যাতে কারাগারে বন্দী মনে না হয় সে কারণে তাকে প্রাসাদের ভেতরে যে কোনো জায়গায় যাওয়ার অনুমতি দেওয়া হলো। কিন্তু পণ্ডিত নিজেই ভয় কোথাও যাননি। ধীরে ধীরে মাস পেরিয়ে গেল, আর পণ্ডিতের মৃত্যুর সময় যেন ক্রমশ ঘনিয়ে এলো। অবশেষে সেই দিন উপস্থিত হল যেদিনের পরের দিন পণ্ডিতের মৃত্যু হবে। আগের রাতে ভয়ে তিনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। তার মন কেবলই ভাবছিল, এই রাতটা দ্রুত কেটে যাক, যদি সকাল আসে তাহলে হয়তো আমি বেঁচে যাব। কিন্তু পণ্ডিত জানতেন না তার ঘুমের ঘোরে হাঁটার রোগ ছিল। এটা তিনি কখনোই কাউকে বলেননি, না রাজাকে, না মন্ত্রীদের, এমনকি কোনো চিকিৎসককেও না। গত কয়েকদিন ধরে মৃত্যুচিন্তায় পণ্ডিত ঠিকমতো ঘুমাতে পারছিলেন না। এই ঘুমের ঘোরে হাঁটার রোগ তার স্নায়ুর ক্লান্তির কারণেই দেখা দিয়েছিল। তাই সেই রাতেও গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে তিনি হঠাৎ উঠে পড়লেন। অজান্তেই তিনি প্রাসাদ ছেড়ে আস্তাবলে পৌঁছে গেলেন। পণ্ডিত যেহেতু রাজার বিশেষ অতিথি ছিলেন, তাই প্রহরীরা কেউ তাকে বাধা দিল না বা কোনো প্রশ্ন তুলল না। আস্তাবলে গিয়ে পণ্ডিত ঘুমিয়েই দ্রুততম এক ঘোড়ার পিঠে চড়ে বসলেন। তার চোখ খোলা ছিল, কিন্তু তার মনের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না। ঘোড়ায় চড়ে তিনি নিজের রাজ্যের সীমানা ছাড়িয়ে চলে গেলেন প্রতিবেশী এক রাজ্যে। কিন্তু এরও শেষ নয়, তিনি সোজা পৌঁছে গেলেন সেই রাজ্যের রাজার প্রাসাদে। প্রহরীরাও গভীর রাতে ঘুমে মগ্ন ছিল, তাই তারা কিছুই বুঝতে পারল না। পণ্ডিত সেখান থেকে সোজা রাজার শোবার ঘরে ঢুকে পড়লেন। সেখানে তিনি রানীর পাশে গিয়ে শুয়ে পড়লেন এবং ঘুমিয়েই থাকলেন। সকাল হতেই রাজা দেখলেন তার রাজারানীর শোবার ঘরে অচেনা এক ব্যক্তি রানীর পাশে ঘুমিয়ে আছে। ক্রোধে ফেটে পড়লেন রাজা। তৎক্ষণাৎ তিনি সৈন্যদের নির্দেশ দিলেন, এই দুঃসাহসীকে বন্দী করো। সৈন্যরা পণ্ডিতকে গ্রেপ্তার করল। পণ্ডিত যখন জাগলেন তিনি চমকে উঠলেন। বুঝতেই পারছিলেন না কিভাবে তিনি অন্য রাজ্যে এবং রাজার কক্ষে পৌঁছালেন। আশেপাশে তার কথা শোনার মতো কেউ ছিল না। সকাল হলে রাজা পণ্ডিতকে দরবারে হাজির করার আদেশ দিলেন। কিছুক্ষণ পর প্রহরীরা পণ্ডিতকে আদালতে নিয়ে এলো। পণ্ডিতকে দেখেই রাজা ক্ষিপ্ত হয়ে উঠলেন এবং সেখানেই তাকে ফাঁসির আদেশ দিলেন। মৃত্যুদণ্ডের কথা শুনে পণ্ডিত থরথর করে কেঁপে উঠলেন। তবে নিজেকে সামলে তিনি কিছুটা সাহস নিয়ে রাজার সঙ্গে কথা বললেন। পণ্ডিত বললেন, মহারাজ, আমি জানি না কিভাবে আমি আপনার প্রাসাদে পৌঁছালাম। আমি জানি না কেন আপনার কক্ষে গেলাম এবং কেন আপনার প্রহরী বা সৈনিকরা আমাকে বাধা দিল না। তবে একটা কথা নিশ্চিত জানি, আজই আমি মরতে যাচ্ছি। এটাই আমার ভাগ্যে লেখা ছিল। পণ্ডিতের কথা শুনে রাজা অবাক হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি আজ মারা যাবে, এটা জানলে কি করে? পণ্ডিত শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ মহারাজ, ভবিষ্যৎবাণী অনুসারে আজই আমি ফাঁসিতে ঝুলে মরব।
নইলে আমি আপনার ঘরে প্রবেশ করার দুঃসাহস করতাম না। এই ঘটনা কেবলই আমার ভাগ্যের অদ্ভুত খেলা। পণ্ডিত এরপর গত 6 মাসের সমস্ত ঘটনা রাজার কাছে খুলে বললেন, কিভাবে মহাকালের ভবিষ্যৎবাণী শুনেছিলেন, কিভাবে তিনি মৃত্যু এড়ানোর চেষ্টা করেছিলেন এবং কিভাবে সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। পণ্ডিত তখন রাজার দিকে তাকিয়ে দৃঢ়ভাবে বললেন, মহারাজ, আপনার নির্বাচিত কক্ষে প্রবেশ করার সাহস কি একজন সাধারণ মানুষের হতে পারে? এই ঘটনা শুধুমাত্র সেই ভাগ্যেরই খেলা, যা মহাকাল আগেই নির্ধারণ করে রেখেছেন। রাজা পণ্ডিতের কথায় সামান্য যুক্তি দেখতে পেলেন, তবে তার মন সন্দেহে ভরে উঠল। তিনি ভাবলেন, মৃত্যু এড়ানোর জন্যই পণ্ডিত ধর্মরাজও তার মৃত্যুর ভবিষ্যৎবাণীর গল্প বানিয়েছেন। তখন রাজা বললেন, তুমি যা বলছো যদি সত্য হয় এবং যদি যমদূত তোমাকে জানিয়েই থাকে যে আজই তোমার মৃত্যুদিন, তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না। কিন্তু যদি তোমার কথা মিথ্যা প্রমাণিত হয়, তবে আজই হবে তোমার মৃত্যুর দিন। বন্ধুরা, ধর্মরাজ বলেন, হে মুনিবর, এই রাজ্যের রাজা এবং পণ্ডিতের রাজ্যের রাজা পরস্পরের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তাই রাজা দেরি না করে তার দুই সৈন্যকে প্রতিবেশী রাজার কাছে পাঠালেন পণ্ডিতের কথার সত্যতা যাচাই করার জন্য। সেদিন সন্ধ্যায় সেই সৈন্যরা ফিরে এলো। তারা রাজার কাছে সব বিস্তারিত জানালো। তারা বলল, মহারাজ, পণ্ডিত যা বলছেন তা একেবারে সত্য। প্রতিবেশী রাজার আদেশে পণ্ডিত গত 6 মাস ধরে সেই প্রাসাদে ছিলেন। তিনি ছিলেন রাজার বিশেষ অতিথি। এমনকি গতকাল সন্ধ্যায় প্রতিবেশী রাজা শেষবারের মতো পণ্ডিতের সঙ্গে দেখা করেছিলেন তার ঘরে। তারা আরও বলল, এরপর কিভাবে পণ্ডিত এই রাজ্যে এসে পৌঁছালেন তা সম্পূর্ণ রহস্যজনক। কেউ জানে না কিভাবে এই ঘটনা ঘটল। রাজার মনে এবার দ্বিধা শুরু হলো। তিনি ভাবতে লাগলেন, এ কি সত্যিই মহাকালের ভবিষ্যৎবাণীর ফল, নাকি এর পেছনে আছে অন্য কোনো অলৌকিক শক্তির হাত? কেউ জানে না কিভাবে পণ্ডিত এই পরিস্থিতিতে পৌঁছালেন। প্রতিবেশী রাজার মতে পণ্ডিতকে মৃত্যুদণ্ড দেওয়া একেবারেই উচিত নয়। তবে এই রাজ্যের রাজা এবার কঠিন এক ধর্মীয় সংকটে পড়লেন। তিনি বুঝতে পারলেন, পুরো ঘটনা না জেনেই পণ্ডিতকে মৃত্যুদণ্ড দিয়ে তিনি ভুল করেছেন। কিন্তু এখন যদি পণ্ডিতকে ফাঁসি না দেন, তাহলে নিজের কথার অবমাননা হবে। আর যদি নিজের কথাকে সম্মান করেন, তাহলে একজন নিরপরাধ মানুষকে অকারণে প্রাণ হারাতে হবে। অসহায় রাজা তখন তার মন্ত্রীদের ডেকে পরামর্শ চাইলেন। মন্ত্রীরা বললেন, মহারাজ, আপনি পণ্ডিতকে কাঁচা সুতোয় ঝুলিয়ে দিন। এতে আপনার কথারও সম্মান থাকবে আর পণ্ডিতের প্রাণও রক্ষা পাবে। মন্ত্রীদের এই বুদ্ধি রাজার পছন্দ হল। পণ্ডিতও এই প্রস্তাবে খুশি হলেন এবং রাজি হয়ে গেলেন। এরপর রাজা নির্দেশ দিলেন, পণ্ডিতের জন্য কাঁচা তুলোর সুতো দিয়ে একটি ফাঁস তৈরি করা হোক। নির্ধারিত সময়ে ফাঁসির আয়োজন সম্পন্ন হল। পণ্ডিত হাসিমুখে নিজের ভাগ্য মেনে নিলেন, কারণ তার মনে বিশ্বাস ছিল কাঁচা সুতোর ফাঁস তার কোনো ক্ষতি করবে না। পণ্ডিত ফাঁসিতে ঝুললেন, কিন্তু পরক্ষণেই অঘটন ঘটে গেল। কাঁচা সুতোর আঘাতে তার গলার একটি শিরা কেটে গেল।
পণ্ডিত যন্ত্রণায় মাটিতে পড়ে গেলেন। তার গলা থেকে রক্তের স্রোত বের হতে লাগল। সবাই অবাক হয়ে চেয়ে রইল। কয়েক মুহূর্তের মধ্যেই পণ্ডিত নিথর হয়ে গেলেন। তার শরীর পুরোপুরি শান্ত হয়ে গেল। রাজা, মন্ত্রীরা এবং উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেলেন। সবাই ভাবছিলেন, এ কি প্রকৃতির অমোঘ নিয়ম, নাকি ভবিষ্যৎবাণীর অবধারিত পরিণতি? পণ্ডিতকে কাঁচা সুতোর ফাঁসিতে ঝুলতে দেখে সবাই হতবাক হয়ে গেল। কেউই বিশ্বাস করতে পারছিল না যে একটি কাঁচা সুতো কিভাবে একটি মানুষের মৃত্যু ঘটাতে পারে। কিন্তু যা ঘটার তা তো ঘটেই গিয়েছিল। বন্ধুরা, ধর্মরাজ বললেন, হে মুনিবর, নিয়তি তার কাজ সম্পূর্ণ করেছে, আর মহাকালের ভবিষ্যৎবাণী অবশেষে সত্যি হল। ধর্মরাজ আরও বললেন, হে ঋষি, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্ গীতায় বলেছেন, যা কিছু ঘটবে তা ঘটতে বাধ্য। আমরা যতই সতর্ক থাকি, যতই পরিকল্পনা করি না কেন, ঘটনা ঘটার সম্পূর্ণ ব্যবস্থা আগে থেকেই নির্ধারিত। এটি আমরা সামান্যতম বদলাতে পারি না। সম্ভবত সেই কারণেই ভগবান আমাদের ভবিষ্যৎ জানার ক্ষমতা দেননি, যাতে আমরা আমাদের জীবন আরও ভালোভাবে যাপন করতে পারি। পণ্ডিতের ঘটনাও এর ব্যতিক্রম নয়। যদি তিনি মহাকালের কাছে নিজের মৃত্যু সম্পর্কে জানতে না চাইতেন, তবে তিনি মাসের পর মাস রাজার প্রাসাদে বন্দী হয়ে ভয়ে দিন কাটানোর পরিবর্তে হয়তো আরও ভালো জীবনযাপন করতেন। বন্ধুরা, যমরাজ বললেন, হে দেবর্ষি, জীবের জীবনে যা কিছু ঘটার তাই ঘটে। সুখী এবং শান্তিপূর্ণ জীবন যাপন করতে হলে ভাগ্য বা ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করা উচিত নয়, বরং প্রতিদিন নিয়মিত নিজের কাজ করে যেতে হবে, প্রতিটি মুহূর্ত উপভোগ করতে হবে এবং সর্বদা ধর্মের পথ অনুসরণ করতে হবে। তাহলে বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। গল্পটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রী হরি বিষ্ণু। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী কোনো গল্প মিস না করেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো কাহিনীতে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।